সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি একটা অপরূপ আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন,
ভাইয়া অনেক কষ্ট করে আসছে, ঠিক আছে। কষ্ট না করলে তো মানুষের অতি সহজে প্রতিবেদনে যায় না, কষ্ট করে তো প্রতিবেদনে আসছে।
কি কষ্ট, কেন আসছেন বলেন,
সমস্যা কি, বিয়ে হয়েছিল, হাজবেন্ড ছিল, কিন্তু নেশা খায়, নেশা করে এই জন্য মারধর করতো। একটা বাবু আছে, সেই জন্য পালাই দিয়ে চলে গেছে। এই জন্য বাবুটা নিয়ে চলার অনেক কষ্ট হয়, ফ্যামিলি থেকেও মাইনে নেয় না, এই জন্য একা একা থাকি। এর জন্য অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি।
কি চাইতেছেন?
যদি ওইরকম মনের মতন মানুষ পাই, ঠিক আছে, পাশে দাঁড়ায়, আমার বাবুকে আমাকে ভালো রাখে, ঠিক আছে, পাশে থেকে সহযোগিতা হেল্প করে, কথাবার্তা বলে, তো এরকম ধরনের মানুষ পেলে অবশ্যই কথাবার্তা বলবো, ঠিক আছে, খারাপ ব্যবহার দুর্ব্যবহার না করে।
আচ্ছা, এখন আপনি থাকেন কার কাছে বর্তমানে?
এখন বর্তমানে আমি একাই থাকি, বাসা ভাড়াতে একটা আন্টির কাছে থাকি আর কি। উনি আর কি আমাদের সম্পর্কে আন্টি হয়।
আপনার হচ্ছে মা বাবা নাই তারা?
মা বাবা আছে আর কি, ফ্যামিলি থেকে আর কি তো অন্যভাবে বিয়ে হয়েছে, এই জন্য মাইনে নেয় না, এই জন্য ফোন দিলেও ধরে না। আর মা বাবার সাথে কোনো সম্পর্ক নাই।
বর্তমানে আপনার বয়স কত চলে?
বর্তমানে বয়স তো উনিশ।
তাহলে আপনি চাচ্ছেন যে আপনার অতীত জানার পরে কেউ একজন যদি আপনার পাশে থাকে, আপনার দায় দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে আপনি বিয়ে পর্যন্ত আপনার সম্পর্ক নিয়ে যাবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই চাচ্ছি।
আগে আর প্রতিবেদন কয়বার করছিলেন?
আগে আর কখনো করিনি, এটাই প্রথম করলাম, অনেক কষ্ট করেই করছি।
লেখাপড়া আসেনি কিছু জানা?
হালকা পাতলা কিছু আছে।
আচ্ছা, তাহলে ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি হচ্ছে আগে ক্লিয়ার করছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার, সুইট, সুন্দরী, অপরূপা, তারপরেও সে প্রতিবেদনে আসছে। কারণ হচ্ছে তার বিয়ে হয়েছিল, স্বামী নেই, ডিভোর্স হয়ে গেছে, স্বামী ভালো ছিল না, বাবা মার অবাধ্যে বিয়ে করছে, এখন বাবা মা থেকেও বঞ্চিত, একটা বাচ্চা নিয়ে সে এখন মানুষের বাসায় কাজ টাজ করে কষ্ট মষ্ট করে চলে ফিরে খায়, এই ভাড়া বাসাতে থাকে, এই হচ্ছে তার অবস্থাটা। তো সে চাচ্ছে প্রতিবেদনে আসার পরে তার দুঃখে কষ্টের কথাগুলো শুনে কোনো একটা মানুষ যদি তার দায় দায়িত্ব নেয়, তার সাথে মিল খায়, মনের সাথে মিলে মনের, তাহলে হচ্ছে সে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে।
আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটির নাম এবং ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ইনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।